অত কিসের টেনশন? হয় পাস করবো না ফেল করবো।
তোমাক তো দেখিবারে মন না চায়, পেটের দুঃখে আইসু।
আমাকেও তো আসি না মন চায়, তোমার পেটের কথা চিন্তা করি আসি।
কি খেসরা ছাওয়া রে।
উচিত কথা কইছি তো এখন খেসরা হয়ে গেছি।
স্যার, মুতবার গেলাম ভাই।
স্যার, মুইও মুতবার যাম।
এই সুজার ঘর, মুখ দিয়া কি পেশাব বেড়ায় না?
স্যার, হামার তো বেড়ায় না, তোমার বেড়ায় নাকি?
এ হারামজাদার ঘর, মুই তোমাক কছু মুখ দিয়া কি পেশাব পাবার পান না? বুড়া হয়ে গেছেন, এলা মুখের ভাষা ঠিক করেন নাই।
ও স্যার, পরে ছিলেন, নাহলে মুই মুতি ফেলাই।
এলায় কোনো মুতা টুতা হইবে না, তোমার খাতা দেখি মোর হাই প্রেশার উঠি গেছে। সুসার ঘরে নাম্বার পাইছে এলে।
আপনি দেন কিপটামি কইরা, আর আমাদের দোষ।
সুসার কথা দেখ, টাউটাউ করে। এই বেটা ছা, তুই কত নাম্বার পাবু?
পরীক্ষা তো বেশি ভালো হয় নাই, তাও 100-র মধ্যে 80-90 পাইম।
দম আছে তোর 80-90 পাওয়ার?
না হলে তো 60-70 হইবে।
তোর যে পড়াশোনা, কেমনে তুই 60-70 পাইস?
স্যার, কমসে কম তো 30-40 পাইম।
এ সুজা, 17.5 পাসিস তুই।
বাহ, মেলা পাসু তো।
মনে হয় কলজাত গরম, পরীক্ষাত আসছে একটা, লেখছে আর একটা। পরীক্ষাত আছে মাতৃভাষা থাকে, পিতৃভাষা থাকে না কেন? এই সুজা লেখছে মায়ের সামনে পিতৃ কথা কবার পায় না। সব কথা মায়ে কয়, পিতৃ মুখত কোনো কথা নাই দেখি পিতৃভাষাই নাই।
আমার বাড়ির খবর তোমা জানেন না তো তোমা কি বুঝবেন?
ও স্যার, মুই কত পাসুম?
তুই আবার কোন মহাপণ্ডিত? তুই ভালো নাম্বার পাবু, কাটি কুটি 23 নাম্বার পাসিস।
স্যার, এত কম?
দয়া করি দিছু 23 পর্যন্ত। হারামজাদার নামের বানানে ভুল, ভিতরত যার কি কি লেখছে, অর্থ লেখি রাখছে, মিছা কথা ঠ্যাং ছোট। এ হারামজাদা, তুই কি লেখছিস?
স্যার, বাপ জন্মে তুমি কথার ঠ্যাং দেখো নাই, এটা অর্থ কি লেখিম কন তো?
পড়লে তো লেখবু।
স্যার, ওমার কথা বাদ দেন, আমি জানি আমি নাম্বার পাইছি, আমারটা কয়া ফেলান তো।
ওরে মোর মহাপুরুষ, তুই যে কত পাইস মোর দেখা আছে। এ সুজা, পরীক্ষাত আছে 3 কেজি দুধের দাম যদি 60 টাকা হয়, ওটে যদি 2 কেজি পানি মিশায়, তাহলে 20 টাকা করে বেচাইলে কয় টাকা হয়? আর এই সুজা লেখছে ওই বাটপারি ব্যবসা আমি করি না।
তাই তো, আপনারা ভুলভাল প্রশ্ন করেন কেন?
এটা না হয় বুঝনু, একটা যে ইংলিশের অনুবাদ আছে, ওটা কি লেখছিস?
ভালোই তো লেখছু। ওটা আসলে সাইক্লোন কাকে বলে? মুই লেখছু সাইকেল নিবার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে।
এ বাবা থাক, এলা প্রেশারের ঔষধ খেয়ে আসনু। মাথাটা মোর গরম করিস না, তুইও ফেল করছিস।
স্যার, মোর কি হইল?
বাবারে, তুইও চেহারাটা ভালো আসলু, এই তিন বান্দরের পাল্লাত পড়ি তুইও খারাপ হইছিস, কোন রকম পাস করছিস। এলাও সময় আছে, এই তিনজনে পাস ছাড়।
তোমরা স্যার হয়ে বন্ধুর মাঝে এভাবে বিভেদ বাজান, কোনটা কইবেন মিলিজুলি থাকবেন।
মিলিঝিলি তো 24-25 মারি দিলেন, 26-এ তো আর না যান।
স্যার, স্যার আছেন, স্যারের মতন থাকবেন, বন্ধু বান্ধবের মাঝত আসবেন না।
এ বান্দর, বেশি কথা না কয়া বলতো, জনমুড়ি আয় কাকে বলে?
স্যার, জনগণের মুড়ি বেচে যে আয় করে তাকে জনমুড়ি আয় বলে।
একবারে টুটি ধরে আসেন।